আজকে একটা প্রিপোজিশন শেয়ার করব, over and above. একদম খুব ইম্পর্টেন্ট প্রিপোজিশন এবং সব জায়গাতেই থাকে, কিন্তু কনফিউজিং, কোথায় ইউজ করব। একদম নর্মাল পার্টটা বলি কোথায় ইউজ করব। প্রথমে অ্যাবাভ এবং ওভারের বেসিক যে রুলসটা সেটা শেয়ার করি। অ্যাবাভ কোথায় ব্যবহার করবে? যখন কোনো জিনিস তোমার মাথার উপরে কি থাকবে? স্থির থাকবে। কি থাকবে? স্থির, কোনো মুভমেন্ট থাকবে না, তখন হবে কি সেই জিনিসটাতে আমি অ্যাবাভ ইউজ করব। আর যখন কোনো জিনিস তোমার মাথার উপরে থাকবে কিন্তু মুভমেন্ট থাকবে, মানে নড়াচড়া থাকবে এরকম বোঝাবে, in that case we use over. Clear? এটা হচ্ছে বেসিক রুল। এর আবার কিন্তু এক্সেপশনালও আছে যে এখানে আমি ওভার এবং অ্যাবাভটা ইউজ করব। তো বেসিক রুলটা মনে রাখবে, যখন কোনো জিনিস তোমার মাথার উপরে কি থাকবে? স্থির থাকবে, গতিশীল থাকবে না, in that case we use কি? অ্যাবাভ। আর ওভার হচ্ছে তোমার মাথার উপরে থাকবে কিন্তু গতিশীল অবস্থায় থাকবে, in that case we use over. Clear? এবার যদি বলি এই পেনটা আমার মাথার উপরে আছে, তাহলে the pen is কি হবে, অ্যাবাভ না ওভার? আমি বলেছি গতিশীল হলে হবে ওভার, যেহেতু এটা গতিশীল না স্থির, এজন্য হবে কি অ্যাবাভ। এবার যদি বলি একটা প্লেন যাচ্ছে, আমার মাথার মধ্যে একটা প্লেন যাচ্ছে, প্লেনটা কি গতিশীল, মানে মুভমেন্ট আছে, তাহলে বলতে পারি the plane is flying over my head, তাহলে সেখানে হবে ওভার, কারণ গতিশীল। তাহলে এটা একদম সিম্পল রুল, সিম্পল ফর্মুলা, গতিশীল হলে ওভার আর গতিশীল না হলে কি হবে অ্যাবাভ। এবার ব্যতিক্রমটা কোথায়? এবারে এক্সেপশনাল মানে ব্যতিক্রমটা কি হবে? আমি বলেছিলাম অ্যাবাভ মানে ওপরে স্থির থাকবে, গতিশীল না, কোনো মুভমেন্ট বোঝাবে না, আর ওভার মানে কি স্থির থাকবে না, গতিশীল থাকবে। এক্সেপশনালটা হচ্ছে এটাই, এখানে অ্যাবাভ এবং ওভারে দুটো জায়গাতেই ওপরের জিনিসটা কি থাকবে? স্থির থাকবে, কিন্তু কি হবে তাদের সাইজের কি হবে? চেঞ্জ হবে। সাইজটা কিরকম বোঝাবে? অ্যাবাভে কি হবে, ওপরের জিনিসটা নিচের জিনিসের থেকে ওপরের জিনিসটা ছোট হবে, তখন আমি অ্যাবাভ ইউজ করব, কিন্তু জিনিসটা স্থির থাকবে। এবার যদি বলি এই পেন, পেনের থেকে আমার মাথাটা বড়, পেনটা ছোট, এই ক্ষেত্রে আমি কি করব? ইউজ করব অ্যাবাভ। এক্সাম্পলটা আমি আগেই বলেছিলাম, কি লিখবো? The pen is above my head, কারণ পেনটা আমার মাথার থেকে ছোট, তাই তো? এবারে ওভার কি হবে? ব্যতিক্রম কিন্তু এটা আমি বলেছিলাম, মানে নর্মাল রুলস অনুযায়ী ওভারে কি হবে, ওপরের জিনিসটা মুভমেন্ট থাকবে, মানে নড়াচড়া করবে, কিন্তু এই ক্ষেত্রে ওভারে এক্সেপশনাল, সাইজের ক্ষেত্রে এক্সেপশনাল, যদি তোমার মাথার উপরে কোনো জিনিস তোমার নিচের জিনিসের থেকে ওপরের জিনিসটা বড় হয়, তখন আমি ওভার ইউজ করবো। আমি যদি বলি the umbrella is over my head, তাহলে আমব্রেলাটা কি আমার মাথার থেকে বড়, এই ক্ষেত্রে আমি কি করেছি? ওভার ইউজ করছি। এটা হচ্ছে এক্সেপশনাল ফর সাইজ, সাইজের ক্ষেত্রে আমরা ওভার এবং অ্যাবাভটা এইভাবে ব্যবহার করব। আশা করছি সবাই বুঝতে পেরেছে। আমরা যখন কোনো জায়গা বা কোনো স্থানে যাই তখন সেইখানে কোন প্রিপোজিশন ইউজ করবো সে নিয়ে একটা কনফিউশন থাকে যে টু ইউজ করবো না ফ্রম ইউজ করবো। টু মানে তে, ফ্রম মানে থেকে। এটা একটা বেঙ্গলি ফ্রম, বেঙ্গলি মানে কি বলবো ইউজ করি অ্যাজ এ প্রিপোজিশন, বোঝা গেল? এবারে আমি যদি বলি আমি একটা জায়গা যাচ্ছি, জায়গার নামটা মেনশন আছে, ধরো আমি মধ্যমগ্রাম থেকে কলকাতা যাচ্ছি, আমি কলকাতা যাচ্ছি, আমার গন্তব্যস্থলের নাম হচ্ছে কলকাতা, সেখানে আমি ইউজ করব কি টু। আর যেখান থেকে যাচ্ছি, মানে যেখান থেকে আমার জার্নিটা স্টার্ট হচ্ছে, সেই স্থানটার আগে বসবে কি ফ্রম। তাহলে I am going from বা I am going to Kolkata from Madhyamgram, মানে যেখানে যাচ্ছি সেটা আগে বসবে আর যেখান থেকে যাচ্ছি সেটা পরে বসবে। তাহলে কি হবে? I am going to Kolkata from Madhyamgram. তাহলে যেখানে যাচ্ছ গন্তব্যস্থল যেটা তোমার, সেখানে বসবে কি টু। আর যেখান থেকে যাচ্ছ তোমার গন্তব্যস্থল, মানে যেখান থেকে তুমি জার্নিটা স্টার্ট করেছো যে স্থান থেকে, তার আগে বসবে কি ফ্রম। একদম ইজি।